আজকের বার্তাটি আপনার মহাদেব কেবল আপনার কাছে এনেছে। এই বার্তায় একটা কথা বলা হয়েছে, আপনার জীবন যাপনের পুরো সারসংক্ষেপ প্রকাশ করেছে। আমার বাচ্চারা খুব স্পেশাল। যাদের জন্মদিন বা বার্ষিকী আছে তাদের অনেক শুভকামনা এবং লর্ড ভোলেন্থের অনুগ্রহ তাদের উপর সবসময় ছিল। আমার প্রিয় সন্তানরা আজ আপনার জীবনে অনন্য পরিবর্তন আনতে যাচ্ছে। যদি আপনি শুনতে পান তাহলে আপনার মনের মধ্যে একটি আশ্চর্যজনক শক্তি যোগাযোগ করবে, যা তুমি কখনো ভাবনি তা তোমার জীবনে বাস্তব হয়ে উঠছে। এই দিনটি আপনার জন্য খুব ভালো এবং খুশি এবং এর পিছনে লুকানো লর্ড ভোলেন্থের বিশেষ আশীর্বাদ। প্রিয় সন্তান, আজ আপনার জীবনে একটি নতুন যাত্রা এনেছে। প্রতিটি ছোট এবং বড় জিনিস আপনাকে কিছু বলতে চায়, তাই সচেতন থাকুন যে আপনাকে আজ কিছু বিশেষ জিনিস যত্ন নিতে হবে। তাই এই দিনটি আপনার জন্য সম্পূর্ণ সফল এবং সমৃদ্ধ। তাই প্রথমে মনে রাখবেন যে আপনাকে কোন নেতিবাচক চিন্তাভাবনা আসতে দিতে হবে না। ভোলেন্থের আশীর্বাদ তোমার সাথে আছে, কিন্তু এটা শুধুমাত্র তখনই ফলপ্রসূ হবে যখন আপনি আপনার মন শান্ত এবং ইতিবাচক রাখুন। আমার প্রিয় সন্তানরা, জীবনে অনেকবার আমরা অনিচ্ছাকৃত ভুল করি যা আমরা এমনকি চিন্তাও করি না, কিন্তু আজ সেই দিনটি শিখে নিতে হবে কোন জিনিস এবং অভ্যাস আপনাকে জীবনের দিকে এগিয়ে যেতে বাধা দিতে পারে। তুমি কখনো এই ভুল করো না। তোমার মনে একটা নেতিবাচকতা বীজ হতে হবে। দুই, ভোলেন্থের আশীর্বাদ কেবল আপনার জীবনকে সফল করবে। যখন আপনি নিজেকে শান্ত ও ধৈর্যশীল রাখবে তখন সব পরিস্থিতিতেই। আজকের দিনটি আপনার জন্য অনেক চমৎকার বার্তা এনেছে। আমার প্রিয় সন্তানরা, এই সময় আপনার জাগরণের কাজগুলি মনোযোগ দিন এবং প্রতি মুহূর্তকে স্বীকৃতি দিন যা আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। ভোলেন্থের অনুগ্রহ আপনার জীবনে প্রতিটি বাধা থাকবে, কিন্তু আপনাকে পূর্ণ কাজ এবং উৎসর্গীকরণের সাথে আপনার অংশে আরও যেতে হবে। আমার প্রিয় সন্তানরা, আজ আপনাকে প্রচুর সুখ এবং সমৃদ্ধির বার্তা দিয়েছে। শুধু মনে রাখবেন যে আপনি আপনার হৃদয় এবং মনের মধ্যে কোন ধরনের সন্দেহ বা দ্বিধা স্থাপন করবেন না। আপনি যদি এই ভুল করেন তাহলে আপনি আপনার জীবনে যে ভালো সুযোগগুলি আসে তা আপনাকে স্পর্শ করতে পারেন। তাই সবসময় সতর্ক থাকুন এবং সচেতন থাকুন। ভোলেন্থের আশীর্বাদ তাদের কর্মের প্রতি আনুগত্য রাখে এবং তাদের জীবনের প্রতিটি দিক পুরোপুরি বুঝতে পারে। আমার প্রিয় সন্তান, আজ আপনার জন্য এই দিন নতুন সাফল্যের দরজা খুলবে। আপনি শীঘ্রই যা কাজ করেছেন তার ফল পাবেন।
এখন সময় এসেছে তোমার আত্মাকে সচেতন রাখার এবং তোমার হৃদয়ের সত্যকে স্বীকার করার। আমার প্রিয় সন্তানরা আজ নতুন পথে এই সত্যটা নিয়ে যাবে। ভোলেন্থের অনুগ্রহ আপনার জীবনের প্রতিটি অঞ্চলে অগ্রসর হবে। কিন্তু মনে রেখো, সাফল্য সবসময়ই এমন একজনকে দেখা করে যিনি তার চিন্তা ও কর্মের ভারসাম্য বজায় রাখেন। তাই এই বিশেষ দিনে আপনার চিন্তাভাবনা বিশুদ্ধ এবং ইতিবাচক রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, যা তুমি এখনও দেখোনি, তোমার জীবনে এখন ঘটছে। এই সময়টি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনটি প্রতি বছর একটি ভালো সুযোগ নিয়ে এসেছে যা তুমি কখনো স্বপ্ন দেখেছ। ভোলেন্থের আশীর্বাদ আপনার সাথে আছে এবং এটি আপনার জীবন নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রিয় বাচ্চারা, মনে রাখবে, এই দিনটি আপনার জীবন বদলে দিতে পারে। শুধু আপনাকে আপনার অংশে পূর্ণ সতর্কতা এবং সতর্কতা দিয়ে পদক্ষেপ নিতে হবে যা আপনি আজ শুরু করবেন। আপনি অবশ্যই এতে সফল হবেন, কিন্তু এটা সম্ভব যখন আপনি ভোলেন্থের নাম পূর্ণ উৎসর্গ এবং আত্মবিশ্বাসের সাথে গান গাইবেন। আমার প্রিয় সন্তান, আজ আপনি আপনার সমস্ত কর্মের অগ্রগতি দেখতে পাবেন। আজ তুমি যে কাজ করবে তা ভোলেনাথের আশীর্বাদ হবে। কিন্তু মনে রাখবেন, কোনো সিদ্ধান্ত দ্রুত নেয় না। সবসময় ঈশ্বরের কথা বুঝতে এবং মনে রাখতে চেষ্টা করুন। প্রিয় সন্তানরা, আজ আপনার জন্য বিশেষ করে ভালো। শুধু মনে রাখবেন যে আপনি আপনার মনকে সব ধরনের নেতিবাচকতা থেকে দূরে রাখুন। যদি তুমি তা করতে পারো, তাহলে তোমার জীবনে কোনো ধরনের ঘাটতি থাকবে না। এই দিনটি আপনার জীবনে একটি নতুন অধ্যায় আনবে যেখানে সফলতা ও সমৃদ্ধির গল্প লেখা হবে। আশা করি আপনি আপনার জীবনের এই বিশেষ দিনটিকে সম্পূর্ণ সফল করে তুলবেন। ভোলেন্থের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমার প্রিয় সন্তান, আজ এই ভিডিওটি যাই হোক না কেন, এখানে থাকার কোন কাকতালীয় ঘটনা নেই। এই বিশেষ বার্তাটি আপনার জন্য বিশেষ এবং এই ডিভাইসটি সরাসরি ক্ষমতার সাথে সংযুক্ত। আজ আপনার জীবনের যাত্রায় একটা পালা এসেছে যেখানে আপনি আপনার ভেতরে অনেক পরিবর্তন অনুভব করছেন। এই পরিবর্তন আপনার ভেতরের অনুভূতি এবং নির্দোষতার সাথে যুক্ত। আপনি হয়তো অনুভব করেছেন যে সাম্প্রতিক সময়ে আপনি আপনার আবেগকে নির্দোষ প্রকাশ করতে পারবেন না, যা আপনার ভেতরে কোথাও হয়ে যাচ্ছে। কিন্তু আমার বাচ্চারা, এটা শুধু তোমার ভেতরের সাহসিকতার ফল। আপনি আপনার জীবনে হার্ড অদ্ভুত পরিস্থিতিতে সম্মুখীন হয়েছে যা খুব বেদনাদায়ক ছিল।
তুমি ভাবলে কেউ তোমার সাথে দাঁড়িয়ে থাকবে না, কিন্তু তুমি তোমার সাহস নিয়ে এই সমস্যাগুলো থেকে নিজেকে বের করেছ। তোমার মহাদেব তোমার প্রতি ন্যায় বিচার করবে, যা তুমি দেখবে। তারা তোমাকে ভুগছে। আমি আপনার সাথে ভুল আচরণ শুরু করার সাথে সাথে এখানে ম্যাজিশিয়ান এবং আপনি এখানে কি স্পষ্ট পাবেন। তোমার জীবনে যা এখনো পাওয়া যায়নি, এখনো কিছু পাওয়া যায়নি। তোমার এখন সেই ক্ষমতা আছে, সে ক্ষমতায় আছে যেখানে থেকে আপনি কিছু অর্জন করতে পারেন। সে তোমাকে এখানে নিয়ে আসবে। তোমার জীবনে যা পাওয়া যায়নি তা এখনো নেই। তোমার ক্ষমতা এখন তোমার আছে, সেই ক্ষমতা যেখানে তুমি যা পাওনি তা তুমি এখনো পাওনি। তুমি যে জিনিসটা বুঝতে পারো, আর যখন তুমি ইস্তেহার করো, অনেক জিনিস তুমি চাও বা তুমি যা পাওনি তা তোমার দেখা শুরু হবে। এটা চোখের মতো মহাবিশ্বের শক্তি। তুমি নিজের মধ্যে উড়েছ, কারণ ব্রাহ্মণ থেকে তুমি অনেক পছন্দ করেছ। তোমার নিজের মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, কারণ তোমার নিজের ক্ষমতা। এখানে আপনি আধ্যাত্মিক জন্য কি জিজ্ঞাসা? যদি ক্ষমতা থাকে, ব্রাহ্মণ তার শক্তি অনুযায়ী এখানে কাজ শুরু করে। তো তুমি জানো আর এসব জিনিস বুঝতে পারো। আমার দরকার তোমার সন্তান শিব শক্তি তোমার সাথেও গভীর সম্পর্ক আছে, গভীর মরে যাচ্ছে। এখানে আপনি সবসময় দুটি জিনিস দেখতে পাবেন। ব্রাহ্মণের ক্ষমতা হল যে যদি এটি আপনাকে নিক্ষেপ করা সংখ্যাটির সাথে সংযুক্ত করে, তাহলে আপনাকে সেই জিনিসটি জানতে হবে এবং বুঝতে হবে। আমার বাচ্চারা এখানে তোমার ভাগ্যের দরজা খুলে দিয়েছে। এখনও কারো চাবি পাওয়া যায়নি, তাই এখানে আপনার চাবিটা হচ্ছে, কারণ ক্ষমতা এসেছে। এখন এটা আপনার মতে কাজ করছে, এটা তোমার জন্য কাজ করছে। তুমি যা ভাবছ, আমি যাই পেস্ট করছি, এখানে তোমার জীবনে সব সত্যি হতে দেখবে। আমার বাচ্চারা নিজেদের উপর ছেড়ে দিয়েছে যে এখন আমার জীবনে কিছুই ঠিক হবে না, এটা এভাবেই চলবে। এর অর্থ হল কোনো কারণ ছাড়াই অকেজোভাবে বেঁচে থাকা, অর্থহীন কথা বলা, কিছু বলা, এটা এভাবে ঘটে না। যদি তুমি একটু বিশ্বাস করো, তুমি এখানে সবকিছু বদলে যেতে দেখবে, তুমি পরিবর্তন ঘটতে দেখবে। কেউ তার বাড়িতে গঙ্গা জলের বোতল রেখেছে এবং গঙ্গা জলের বোতলটি অনেক দিন ধরে এভাবে কোথাও রাখা আছে। যদি তুমি গঙ্গা জল আনো তাহলে তুমি তা সম্মান করো না। তারপর কোন গাছ বা গাছের দিকে তাকাও, এটি এত বছর ধরে রাখা হয়েছে। সেখান থেকে গঙ্গা জলের বোতলটি বের করে নাও। এটি শিবশক্তির বার্তা। তোমার হৃদয়ে তোমার জন্য খুব সহজ পরিস্থিতি তৈরি হচ্ছে। এর অর্থ হল ঝড় উঠছে, আগুন যেন কারো হৃদয়ে জ্বলছে।
তুমি আগুনের মধ্যে পানি জ্বলতে শুরু করছো। এখন তোমার সাথে কিছু একটা ভুল আছে। শিব শক্তি আপনাকে বলতে চায় যে মহাবিশ্বের শক্তি এখন আপনার জন্য কাজ করবে। আপনি একটি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, যেমন আপনি কষ্ট পাচ্ছেন, সে এখানে নিজেকে দেখতে পাবেন। কেউ তার পায়ের ভেতরে আঘাত পেয়েছে। খুব সাহস বাড়িয়ে দিয়ে আপনি ধীরে ধীরে ব্রাহ্মণের ক্ষমতা যেখানে আপনি সংযোগ করতে চান তা সরান। যখন তোমার পা ব্যথা পাবে তখন তুমি বুঝতে পারবে তুমি এখানে বসতে তাড়াহুড়ো না। আপনি স্টেইনলেস মহাবিশ্বের শক্তিগুলির সাথে এখানে স্টেইনলেস মহাবিশ্বের শক্তিগুলির সাথে সংযুক্ত হতে পারেন। আপনি যে বার্তাটি খুঁজে পেতে পারেন তা আপনি জানতে পারেন যে আপনি এমন কিছু বলতে চান যা আপনি বলতে চান যে প্রতিটি ঘরে আমরা শান্তিতে বাস করি, যখন প্রতিটি ঘরে কিছু বুঝতে পারে না। শুধু যখন আমরা প্রকৃতির এই জিনিসটা বুঝতে পারি তখন তার প্রশ্নের উত্তরও পায়। কিন্তু এখানেই সরাসরি বার্তা যে শিব শক্তি আপনার পায়ে ঢুকেছে, কারণ আপনি শান্তিতে বসে আছেন এবং ব্রাহ্মণ ইউনিভার্সের মতো কিছু আপনাকে কিছু দেখাতে চায়। আপনি এখানে কখনো বুঝতে পারবেন না, কিন্তু এখানে তার অঙ্গভঙ্গি বুঝতে হবে। এ পর্যন্ত তুমি তোমার জীবনে কিছু করতে চেয়েছ যেখানে তুমি নিজেকে এখানে নিয়ে যাও। অনেক সময় সে বলে যে সে দীর্ঘ লাভ ইভেন্ট না, সবকিছু ফিরে আসে এবং একই সিদ্ধান্ত আপনি একই সিদ্ধান্ত নিতে খুব কঠিন হয়ে উঠছে। তাই ক্ষমতা আপনাকে এখানে বলতে চায় যে এখানে আপনার ব্রাহ্মণের ক্ষমতা এখন আপনার। যেখানে আপনি উচ্চতায় যেতে ভয় পাচ্ছেন, সেখানে ফিরে যেতে ভয় পাচ্ছেন, সেখানে ব্রাহ্মণের ক্ষমতা এখন আপনাকে ভেতরে থেকে এমন ভর্তি করবে যাতে আপনি এখন এটা নিতে পারেন। আমি বলবো না যে তুমি খুশি হবে, কিন্তু মহাবিশ্বের শক্তিগুলোর সাথে সংযুক্ত থাকবে এবং যে কাজ থেকে তুমি পালিয়ে যেতে চাও সে কাজটা করবে। কিছু জিনিস ব্রাহ্মণের ক্ষমতা তোমাকে ধরে রাখবে। আমার সন্তানরা তোমার জীবনে নেতিবাচক মানুষ। আমার সন্তান যে কোনো মহিলা শক্তি নিয়ে কি হয়েছে তা আমার জীবনে আমার ইন্টারফেয়ার্সের ব্যানার্জি। যদি আপনি মহাদেবের ক্ষমতা বিশ্বাস করেন, মন্তব্যে লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন। আমার আশেপাশের বাচ্চারা এই জিনিসগুলো দেখে যা এই শক্তিতে খুব খারাপ, এটা খুব খারাপ। জ্বালানির অবস্থা এমনই হয়ে গেছে, কান্নাকাটি করার যোগ্য নয়। এই মুহূর্তে এটা মানুষের সামনেই করা হবে, তাদের সামনে তাদের দুঃখ কেঁদে ফেলবে যে আমার সাথে এমন হচ্ছে, তুমি আমার সাথে বসবে। কিন্তু তার সমস্যা কি সে জানে না, সে তুমি। তুমি এটা তোমার কাছ থেকে সরিয়ে ফেলেছ, তুমি পুড়িয়ে ফেলেছ।
কিন্তু এখন ডিভাইন তাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে যে এটা এখনও বেঁচে থাকার যোগ্য নয়। যদি কারো সামনে কেঁদে কেঁদে ফেলে, তাহলে আগে কি ছিল? এটা আগে বা এরকম একটা পরিস্থিতি ছিল। অ্যালার্জি যাই হোক না কেন, এটা যে কেউ একটা উদ্দেশ্য নিয়েছিল। সে তোমার উপর এই জরিমানা চালিয়ে যাবার আগ পর্যন্ত সে এই পাপ করে রাখবে এবং সে জানে যে সে ভুল ছিল, যতক্ষণ না সে জানে সে সব হারিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা এই বার্তা শুনবে যেখানে তুমি বাস করবে। সুরের অবস্থা বুঝতে খুব গুরুত্বপূর্ণ। এই বার্তাটি শেষ পর্যন্ত শুনুন এবং এর পূর্ণ সুবিধা নিন, অথবা আপনি এই গুরুত্বপূর্ণ বার্তাটি সম্পর্কে অজ্ঞ থাকবেন এবং আপনার জীবনের অপচয়টি দেখুন। এই ঘটনাটি একটু অদ্ভুত এবং এটি সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে যাচ্ছে। এর আগে আপনার প্রভাব আসে না এবং মা পার্বতী আপনার কাছে একটু প্রার্থনা করে। এই প্রার্থনা গ্রহণ করতে চান, দয়া করে এই বার্তাটি পছন্দ করুন। আমাদের চ্যানেল অমৃতামানা এবং প্রত্যেক মহাদেবের সাথে সাবস্ক্রাইব করুন। ওম নাম শিবায়া টাইপ করুন, যেমনটা টাইপ না কি। একইভাবে সিদ্ধান্তের বিশেষ ঝাঁকুনি আপনার এবং আপনার পরিবারের উপর বৃষ্টি শুরু করে যে এই ঐশ্বরিক নামগুলি এত ক্ষমতা আছে যে তারা আপনাকে ভালো ফল সরবরাহ করবে এবং ভালো কাজের জন্য অনুপ্রাণিত করবে। এটা আপনার জীবনে একটি ভালো সময় নিয়ে আসবে এবং আপনার সব পরিস্থিতিতে উন্নতি হবে। প্রিয় সন্তান, এবং কি ব্যাখ্যা করা হচ্ছে তা আপনার জীবন এবং আপনার প্রতিটি মুহূর্তের শিক্ষা সম্পর্কে। এমনকি যদি আপনি প্রতিটি মুহূর্তের তথ্য না রাখেন, তবে আপনার প্রভুর প্রতিটি মুহূর্তের তথ্য আছে। যদি আজ তোমাকে কিছু বলতে চাই, তাহলে সেটা তোমার জন্য। আজ যদি আপনি এই অদ্ভুত ঘটনা সম্পর্কে জানেন এবং যে এড়াতে আপনার জীবনে বেদনাদায়ক সময় আনতে পারে। আপনি আপনার কাজে ব্যস্ত এবং আপনি পরবর্তী কি ঘটতে যাচ্ছে তা আপনি লক্ষ্য করবেন না। আপনি আপনার লক্ষ্য মনোযোগ দিন এবং এগিয়ে চলুন। এই ধরনের কর্মে সহযোগিতা করুন এবং তাদের মনের মধ্যে একটি ভালো ধারণা নিয়ে এগিয়ে যান। তুমি সব ভালো কামনা কর, ভালো করো, সবাইকে সাহায্য করো। যতদূর সম্ভব আপনার সব অন্যদের জন্য পাওয়া যাবে। কিন্তু আমার প্রিয় সন্তানরা, এখনও আপনার জীবনে কিছু ঘটনা ঘটছে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি কি এই ঘটনাগুলির মুখোমুখি হতে চান? আমার প্রিয় সন্তানরা দেশটাকে এগিয়ে নিয়ে যায়। এই ধরনের ঘটনার আদেশে হাসতে থাকবে, যেখানে আপনার সব কাজ বন্ধ থাকবে এবং সবকিছু নষ্ট হবে। তুমি এই পরিস্থিতিতে যাবে।
যেখানে আপনার পরিস্থিতি আগে না, আপনি আপনার কাজের পিছনে থাকবেন এবং আপনি যা অর্জন করতে চান তা পাবেন না। আপনার সমস্ত ইচ্ছা অসম্পূর্ণ থাকবে এবং আপনার সমস্ত সুবিধা সেট আপ হবে। আমার প্রিয় সন্তানরা কি কখনো ভেবেছে যে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটছে? এর পিছনে কোন অসুখী শক্তি আছে, নেতিবাচক শক্তি বা অন্য কোন শক্তি যা আপনাকে কখনো চিন্তা করেনি? হয়তো না, কারণ আপনি আপনার কাজ এত ব্যস্ত যে আপনি এমনকি আপনার স্বাস্থ্য এবং পরিবার সম্পর্কে চিন্তা করতে হবে না। আপনি আপনার কাজকে আরও ভালো করার চেষ্টা করছেন এবং এগিয়ে যেতে চান, যা পুরোপুরি সঠিক, কিন্তু আপনার পরিবার এবং প্রিয়জনের জন্য সময় নিতে হবে। আপনি যদি শুধু আপনার কাজের প্রতি মনোযোগ দেন, তাহলে আপনার পরিবার এবং প্রিয়জনের কি হবে? তারা তোমার কাছ থেকে কি আশা করবে? যদি তোমার জীবন এভাবে চলে যায় ইত্যাদি, তোমার জন্য কোন উপায় থাকবে না এবং কেউ তোমাকে সাহায্য করার জন্য দাঁড়াবে না। আমার প্রিয় সন্তানরা মনে করে কেন এই সব কিছু তোমার কাছে ঘটছে যা তোমার স্বপ্নে প্রকাশ করছে? প্রভু বা তোমার পূর্বপুরুষরা আপনাকে নির্দেশ করছে যে লক্ষণগুলো বুঝতে হবে এবং আপনার জীবন উন্নত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আপনার স্বপ্নগুলি অদ্ভুত জিনিসগুলি আসতে পারে যা আপনাকে সমস্যার মুখোমুখি হতে পারে। এটা হতে পারে যে আপনার স্বপ্নে আপনি আপনাকে নৃশংস করছে, আপনি নিজেকে ক্ষতিকর দেখছেন। এই সব ইঙ্গিত হতে পারে যে আপনাকে আপনার জীবনধারা এবং কাজের পদ্ধতি উন্নত করতে হবে। আমার প্রিয় সন্তানরা এই স্বপ্ন এবং ঘটনাগুলি দূরে রাখার জন্য আপনার জীবন উন্নত করার চেষ্টা করে। ভাবুন কেন এটা আপনার সাথে ঘটছে এবং কিভাবে আপনি এটি পরিবর্তন করতে পারেন। ঈশ্বরের অনুগ্রহে আপনি আপনার জীবন উন্নত করতে পারেন এবং আপনার পরিবার এবং প্রিয়জনের সাথে একটি সুখী জীবন কাটাতে পারেন। আশা করি আপনি এই বার্তাটি বুঝতে পারবেন এবং আপনার জীবনের প্রয়োজনীয় পরিবর্তনগুলি তৈরি করবেন। প্রত্যেক মহাদেবী তোমাকে যে অসুবিধাটা জানিয়েছি তা নিয়ে আমি তোমাকে সত করছি। স্বপ্নের মধ্যে যে ঘটনাগুলো আপনি দেখছেন তা আসলে আপনার জীবনে ঘটতে পারে। আপনাকে আপনার সমস্ত রাজ্য গোপন রাখতে হবে এবং আপনার অর্থ সম্পদ বা ব্যবসা সম্পর্কে কাউকে বলবেন না। যদি আপনি আপনার সমস্ত কাজকে নিরাপদে রাখেন এবং সঠিকভাবে তাদের কাজ করুন, তাহলে এটি আপনার জন্য ভালো হবে। আপনাকে একটু ধৈর্যশীল হতে হবে, কারণ সময় অনুযায়ী সবকিছু আপনার সাথে মানিয়ে নিতে হবে। আপনার পরিস্থিতি বুঝতে হবে এবং আপনার নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আমার প্রিয় সন্তান, আমি আজ যা প্রকাশ করেছি তা আপনার ভালোর জন্য।
আমি তোমাদের প্রতি সতর্ক এবং সতর্ক, তাই তুমি অনিচ্ছাকৃতভাবে কোন ভুল করে না যা তুমি বুঝতে পারো এবং ক্ষতিগ্রস্ত জীবনে সঠিকভাবে ব্যবহার করো। জীবনে আসা সব সমস্যার মুখোমুখি হতে হবে এবং তাদের কাছ থেকে শিখতে হবে। পৃথিবীতে অনেক কিছু করার আছে এবং অনেক কিছু আছে যা একে অপরকে পছন্দ করে না, কিন্তু আমাদের জীবনের যাত্রায় আমাদের এই সব কিছুর মুখোমুখি হতে হবে। যদি তুমি ভুল করছো, ছোট বা বড় হোক না কেন, তাকে সুসমাচার ও উন্নত করার চেষ্টা করুন। কি করছো? এমন কিছু করবেন না যা আপনার জীবনে অবরোধে পরিণত হতে পারে বা আপনাকে কম দেখাবে। সব সময় ভালো করো এবং উচ্চ আদর্শ অনুসরণ করো। আমার প্যাক বাচ্চারা আপনাকে এই বার্তা দিচ্ছে যাতে আপনি আপনার জীবন উন্নত করতে পারেন এবং যে সমস্যার সম্মুখীন হতে প্রস্তুত হতে পারেন। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনের ঘটনাবলীর ব্যাপারে অনেক প্রশ্ন করেছে। আপনি কোন পাপ করেছেন বা কোন ধর্ম লঙ্ঘন করেছেন যার কারণে এই সব ঘটছে আপনার মনের জন্য প্রাকৃতিক, কিন্তু এটাও সম্ভব যে গ্রহের কোন প্রভাব বা কোন নেতিবাচক শক্তির প্রভাব থাকতে পারে। আপনি যা চান তা সম্পূর্ণ নয়, যখন আপনি যা চান না তা হলো আপনি যা করেন। এটাও আপনার জন্য একটা উদ্বেগ। তুমি ঈশ্বরের গীত দিচ্ছ, তাদের ভক্তি করো। তোমার সাথে কেন এমন হচ্ছে চিন্তা করে যখন আপনার জীবন উন্নত হবে এবং কর আপনি সঠিক পথে চলে যাবে। জীবনে এগিয়ে যাওয়ার লক্ষ্যটা পরিষ্কার হওয়া উচিত। কখনোই তোমার লক্ষ্য থেকে ফিরে যাওয়া উচিত নয়। পরিস্থিতি কি, আপনি কিভাবে আপনার লক্ষ্য বুঝতে হবে এবং ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আপনি সময় সঙ্গে যা কিছু করছেন ধীরে ধীরে আপনার সাথে মানিয়ে নিতে হবে, কিন্তু এটা আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং ধনী হতে হবে। যদি আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ পেতে চান, তাহলে আপনার মনে রাখবেন যে আপনি তাদের ভক্তির জন্য সত্য থাকবেন এবং আপনার সমস্যা সমাধানের সমস্যা খুঁজে পাবেন। তোমার ইচ্ছা পূরণ হবে এবং তোমার ইচ্ছা পূরণ হবে। প্রভু তোমাকে সবসময় বাঁচিয়ে রেখেছেন। যতই অসুবিধা না কেন, যে কোন অসুবিধা এখনও আপনার কাছে আসছে যে প্রভুর নির্দেশনা থেকে অনেক দূরে হতে পারে। আপনার ধৈর্য এবং প্রচেষ্টা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আজ রাতেই আপনার জীবনে গুরুত্বপূর্ণ একটি হতে পারে। আপনাকে সঠিক পথে আপনার কর্মকাণ্ড গ্রহণ করতে হবে এবং সমস্ত সীমানা অতিক্রম করে এগিয়ে যেতে হবে। আমি তোমাকে একটা গল্প বলতে চাই যে তোমার অনুভূতি শুনতে উড়ে যাবে। এই গল্প আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারে। শুনুন এবং সাবধানে বুঝুন। এটা একটা সময়ের ব্যাপার। একটা মানুষ ছিল যে জীবনে অনেক লড়াই করছিল। সে তোমার মতো কাজ করে যাচ্ছিল এবং তার পরিবারের জন্য সময় নিতে পারছিল না।
একদিন সে একজন সেন্ট পেয়েছিল যে তাকে বুঝিয়ে দিয়েছে যে জীবনের ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট তাকেও বলেছিলেন যে ধৈর্য ও সাহস থাকলে জীবনের সমস্যার সমাধান হতে পারে। লোকটি সেন্টের জিনিসগুলো সাবধানে শুনেছিল এবং তার জীবনে পরিবর্তন আনতে চেষ্টা করেছিল। সে তার পরিবারের জন্য সময় নিয়েছে। আপনার কর্ম এবং ধৈর্যকে সংযুক্ত করে ক্রমাগত তার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। ধীরে তার সব সমস্যা দূর হয়ে গেছে এবং সে জীবনে সফলতা অর্জন করতে পারে। আমরা এই গল্প থেকে এটা শিখি, ধৈর্য, সাহস এবং ভারসাম্য বজায় রাখা আমাদের জীবনের সমস্যা সমাধান করতে পারে। প্রিয় বাচ্চারা, জীবনে আসা অসুবিধায় মুখোমুখি হয় এবং সাহস দেখান। প্রভুর ভক্তিতে ধারাবাহিক।